চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শনিবার দুপুরে Murshidabad এ এলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে সড়ক পথে নয়, ট্রেনে করে তিনি ধুলিয়ান গঙ্গা স্টেশনে উপস্থিত হন। শনিবার দুপুরে তিনি এসে পৌঁছান সামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে। দিন কয়েক আগেই কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় সামশেরগঞ্জে যেতে পারবে শুভেন্দু অধিকারী, তবে তিনি কোনো জমায়েত করতে পারবেন না। ফলে তিনি নিজেই উপস্থিত হন সামশেরগঞ্জের জাফরাবাদে মৃত পিতা পুত্রের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেন পরিবারকে। তাকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। গ্রামে বিএসএফ ক্যাম্প মোতায়েন করার দাবি তোলেন গ্রামবাসীরা।
ভরসা আছে তো সব হবে। আমি তো কোর্টে গিয়ে আপনাদের জন্য আদেশ, মা আপনি কি কি চান বলুন। এনআইএ তদন্ত চান আর বিএসএফ। আচ্ছা মা, আপনারা তো সরকারের মুখ্যমন্ত্রী গ্রহণ করে আমাকে কৃতজ্ঞ। আর একজনকে কার চন্দন স্ত্রীকে, কত বয়স আপনার? সবাইকে প্রত্যাখ্যান করেছে আপনার, এটা আমার পরম প্রাপ্তি। আমি হিন্দু হৃদয় স্থান নিয়ে নিয়েছি। এডিএম ডিএম কে পাঠিয়েছে দেরি করে, মমতার ঘৃণার টাকা নেয়নি, বিরোধী দলনেতার অর্থ নিয়েছে। এটা প্রমাণ হয়ে গেছে মানুষের আস্থা মুখ্যমন্ত্রীর উপর। মুখ্যমন্ত্রীকে মানুষ ঘৃণা করে, প্রাপ্তি। এই পরিবার নাকি সিপিএম বলেছিল, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার হিন্দু। ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে, সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। এরা মুখ্যমন্ত্রীর দশ লাখ টাকা প্রত্যাখ্যান করেছে, আমি দশ লক্ষ এক হাজার টাকা করে দুটো মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ। এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।